জয় মাতা শ্রীমদ দক্ষিণা কালী কানম। আজকে তুলারাশি আগস্ট মাস ভাগ্য এত এত তাড়াতাড়ি বদলায় কেন? বদলায় ভাগ্য? কে আপনার ভাগ্যপতি? কে আপনাকে বদলাবে? কে আপনাকে ডেভেলপমেন্ট করাবে? ভাবার বাইরে। তুলার ক্ষেত্রে আগস্ট মাস ভাবার বাইরে, মানে যে কটা গ্রহ রয়েছে সে কটা গ্রহটা পাঞ্চল জায়গায়, পুরো পারফেক্ট জায়গায়, সব কটা গোচর ট্রানজিট অনুযায়ী দারুণ জায়গায়। প্রথম আসবে বৃহস্পতিকে নিয়ে, অষ্টমে বৃহস্পতি দৃষ্টি দ্বিতীয়, ওয়াও, তৃতীয় পতি দ্বিতীয় দৃষ্টি করছে ষষ্ঠপতি হয়ে। ভাব অষ্টম মানছে কানাঘর, কিন্তু অষ্টম ভাব হলে যে নেগেটিভিটি তাতে ভাবলে চলবে না। শিষ্য তো গুরু, গুরু কখনোই কিন্তু সন্তানের প্রতি বা শিষ্যের প্রতি সে কিন্তু বাজে রকম কোনো কিছু করবে না, সে কিন্তু শুভ ফলে আপনাকে দেবে। মান মানতে পারছেন, বলতে পারেন শুক্র সাথে বৃহস্পতির এন্ট্রি সত্যতা, সে দেবগুরু সে দৈত্যগুরু কখনো হতে পারে? খারাপ হতে পারে না তো। সবাই বলে মোটামুটি খারাপ, অবশ্য দেবগুরু দৈত্যগুরুর সাথে একটা ক্যাচাল লেগেই থাকে, মহলায় দেখে থাকেন, এটা হয়। কিন্তু দ্বিতীয় বৃহস্পতির দৃষ্টি ভাগ্য এতটাই বদলাবে। প্লাস শনি রয়েছে পঞ্চমে, কে খাবে ডাল ভাত? তোলার একদম পুরো মালামাল জায়গা, দৃষ্টি করছে ইলেভেন্থে, কে খাবে এত পয়সা? যেখান থেকে পয়সা আসবে আপনার গ্যারান্টেড। যদি আপনার দেখা গেল আপনার সাথী নক্ষত্রের জন্ম, আপনি পয়সা নিয়ে পয়সা মানে মানে নিয়ে উঠতে পারবেন না কর্মের মাধ্যমে, কিন্তু নো চিটিং, নো অসৎ পয়সা বলিনি আমি, সৎভাবে কথা বলছি আমি। এত পয়সা কামাবেন আপনি ভাবার বাইরে, কারণ তোলার ক্ষেত্রে ভাগ্য এতটাই বদলাবে ভাবা যাচ্ছে না, কিন্তু বদলে দেবে দেবগুরু বৃহস্পতি, শনি, মঙ্গল, শুক্র, রবি। কেতু দেবে না, রাহু দেবে না। রাহু কিন্তু তাকে নেগেটিভ ফলও দিতে পারবে না, কারণ সে দৈত্যগুরু, রাহু কিন্তু দৈত্যগুরু, সেই কারণে বলছি সে হচ্ছে দেবগুরু বা দৈত্যগুরু, সে কখনোই কিন্তু নেগেটিভ ফল কিন্তু আপনাকে দিতে পারবে না, সব সময়ের জন্য সে কিন্তু পজিটিভিটির ফলই দিয়ে যাবে। এবার আসবো কি কি বিষয় নিয়ে আপনি অর্থ বা ভাগ্য তাড়াতাড়ি বদলাবে কেন? কারণ দেখুন, আপনার সপ্তমে রাহুর দৃষ্টি, হুম সপ্তমে শনির দৃষ্টি। সপ্তম ভাবটা কি যে কোন জায়গা? ব্যবসার জায়গা, দাম্পত্য জায়গা, ব্যবসা, দাম্পত্য, শরিক বিজনেস এবং শেয়ার মার্কেটের বিজনেস। শেয়ারের উপর ব্যবসা করছেন সেটাকে সপ্তম ভাব দেখতে হবে, আপনি শেয়ার মার্কেটের উপর ব্যবসা করছেন কিনা সেগুলো সপ্তম ভাব দেবে। কিন্তু পঞ্চমপতি এবং চতুর্থপতি শনি সে দৃষ্টি করছে ব্যবসা, মানে চতুর্থপতি এবং পঞ্চম, মানে পঞ্চম নিজস্ব ব্যক্তিগত ইনকাম, আগেও বলেছি বারবার বলছি। পঞ্চমপতি হচ্ছে আপনার অস্থাবর ইনকাম, স্থাবর ইনকাম তো বাবার থেকে পেয়েছেন, ওটা ভেবে লাভ নেই। অস্থাবর যেটা আপনার নিজস্ব ব্যক্তিগত ইনকাম, সেই শনি দৃষ্টি করছে কোথাও আবার একাদশে, কোন দিকে যাবি? একাদশে হচ্ছে আয় ভাব চলে আসলো, পঞ্চমে শনি বসে থাকলো, নিয়ে এসছো, একটা ইনকাম দিলই, প্লাস ইলেভেন্থ দৃষ্টি করলো, সপ্তম দৃষ্টি। সেখানে গিয়ে বসে আছে আবার শুক্র লগ্নপতি হয়ে, অষ্টমপতি। ও এত বছর কোথায় রাখবে? হুম, ভাবার বাইরে একদম জিনিসটা সত্য কথা একদম। এখানে এবার এটা কিন্তু ট্রানজিট ফল ও গোচর ফল, এটা আপনি বলতে পারেন দাদা আমার মিললো না কেন, যেটা আমার জন্মচারের প্রবলেম, এটা আমার প্রবলেম নয় বা গ্রহগতের প্রবলেম নয়, সেটা আমার জন্মচারের কুণ্ডলীর প্রবলেম। এবার আসবো হচ্ছে আমি ভাগ্যবতী বুধ, আপনার খুব চঞ্চল বুধ, মিথুনের বুধ, চঞ্চল বুধ, সে বুধ কোথায়? সেও কিন্তু রয়েছে একাদশে, সেও কিন্তু রয়েছে একাদশে, ভাগ্যবতী একাদশে। মানে জিনিসটা এত সুন্দর, মানে গ্রহগুলো গোচরটা দিয়েছে আপনাকে, গোচর ফলটা দারুণ জায়গা। কিন্তু এটা বলতে পারেন যে এটা কালসর্প দোষের সৃষ্টি করছে আপনার জন্মচাট অনুযায়ী, শনিমঙ্গল কালসর্প দোষ সৃষ্টি করেছে, তার জন্য একটু ডিস্টারবেন্স করবে, করবে না বলে একটু ডিস্টারবেন্স করবে। আবার রাহু দৃষ্টি করছে, আবার দৃষ্টি কোথায়? দশমে। কর্মের জায়গা থেকে একটুখানি ডিস্টার্ব আসতে পারে। যারা ঘুরে ঘুরে কর্ম করেন, তুলা কিন্তু খুব ব্যালেন্স, খুব ব্যালেন্সে কিন্তু চলে তুলা, কথা শুনবে তারপর তুলা কিন্তু উত্তর দেবে। এ তুলার কিন্তু কনসেপ্ট। ভালো জিনিসপত্র, ভালো আদান প্রদান, ভালো শোখন দ্রব্য তুলা কিন্তু ইউজ করে, ভালো পারফিউম। আবার তুলা যদি সাথী নক্ষত্র হয়ে যায়, সে কিন্তু বাজে রাস্তা নেমে যায়, বাজে রাস্তা নেমে যায়, বাজে নেশাগ্রস্ত হয়ে যায়। রাহু হলেই মানে ড্রিঙ্কস করবে সে, এটা কিন্তু বাস্তব কথা, সে ড্রিঙ্কস করবে, শুকনো গেঁজা মাজা খাবে না, সে কিন্তু হিরোইন খাবে না, সে ড্রিঙ্কস করবে। রাহুর কালার অনুযায়ী সে কিন্তু একটা connection কিন্তু আপনাকে দেবে।
Incoming voice call from Boltu on SIM Jio.
এবার আমরা দেখা গেল আপনার পঞ্চম ভাবের সাথে concept যদি করে ফেলে, পঞ্চম ভাব বা দ্বাদশ ভাবের সাথে যদি জায়গাটা, এবার সে মঙ্গলকে দৃষ্টি করছে, দ্বিতীয় প্রতি মঙ্গল দৃষ্টি করছে, কিন্তু আবার দ্বিতীয়ভাবে মঙ্গল দৃষ্টি করছে।
Incoming voice call from Boltu on SIM Jio.
সব দিক থেকে দেখুন পঞ্চম অর্থনৈতিক যে আপনার যে নিজস্ব ব্যক্তিগত, সেও আপনার দ্বিতীয় দৃষ্টি করছে, সে আবার একাদশ দৃষ্টি করছে। খুব ভালো জায়গায় সে সপ্তম ব্যবসা, নিজস্ব ব্যক্তিগত প্লাস আয়, ধন সব দিকে দেখছে। একটু কিপ্টে স্বভাব আপনি কিন্তু হয়ে যাবেন, কৃপণ স্বভাব যেহেতু অর্থটা আসবে প্রচুর, তো তো কৃপণ জায়গা আপনাকে দিয়ে দেবে। রিল্যাক্সের দিকে কিন্তু যাবেন না, রিল্যাক্সের দিকে গেলে কিন্তু সমস্যা থাকবে। কোনো মামলা মকদ্দমায় জড়িয়ে যেতে পারেন বা জড়িয়ে গেছেন যারা, যারা জেল হাজত যাদের হয়ে গেছে তারা কিন্তু জামিন আশা করে পেয়ে যাবেন। অনেকে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে অনেকে জেল হাজতে কিন্তু ঢুকে গেছেন, তাদের ক্ষেত্রে বলবো যারা সাথী নক্ষত্র তাদের কথা বলছি, তারা কিন্তু বেরিয়ে আসতে আশা করে পারবেন। কিন্তু এখানে জেল হাজতের কথা কেন বললেন? হুম, দ্বাদশ ভাব, দ্বাদশ ভাব থেকেই কিন্তু আমাদের যে শয্যা সুখ জায়গাটা, আপনি কোথায় শোবেন, কোথায় ঘুমাবেন, কেতু সেখানে কিন্তু। কেতু থাকা মানেই কিন্তু একটা নোংরা জায়গায়, বস্তি জায়গায়, নিম্ন জায়গায় শয়নকক্ষ তৈরি করে। সেই জন্য বারবার বলে দ্বাদশে কেতু থাকলে না, আমরা যারা বিবাহিত জীবন, যারা বিবাহ যারা বিবাহ যারা করেছে তাদের কিন্তু শয়ন সুখ কিন্তু পাওয়া যায় না। যাক, এর মধ্যে কথা ঢোকাবো না। এর মধ্যে আমি যেটা বলছি ব্যবসায় ইনকামের যে কথা, সেই ইনকাম কথা নিয়েই বলবো। এটা বলতে গেলে আরও টাইম বেড়ে যাবে, আমাদের শুনতে ভালো লাগবে না। যাই হোক, এবার আসবো হচ্ছে আমি আপনার যেহেতু দ্বিতীয়ভাবে যেহেতু শনি মঙ্গল দৃষ্টি করলো, বৃহস্পতি দৃষ্টি করলো, আর্থিক দিক থেকে দারুণ মালামাল আপনি পাচ্ছেন, ওটা নিয়ে কোনো সমস্যা আসবে না আপনার ক্ষেত্রে। আয়ভাবের থেকে দারুণ জায়গা দেবে। যারা সন্তান নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, সন্তান প্রাপ্তি হওয়ার যোগ থাকবে প্রচুর হারে। যারা বাড়িঘর করবার চেষ্টা করছিলেন, বাড়িঘর করতে পারছিলেন না, তারা কিন্তু বাড়িঘর করতে পারবেন। কেন পারবেন? সেখানে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করছে, সেখানে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করে শনি ছাড়া মঙ্গল ছাড়া বাড়ি হয় না, সঙ্গে বৃহস্পতিকেও থাকতে হবে। এবার বাস্তু যখন করছেন, বাস্তু বিচার করে নিয়ে বাস্তু তৈরি করবেন, অযথাভাবে কোনো রকমভাবে নেগেটিভ বাস্তু নেবেন না। আগে দেখে নেবেন বাস্তু কিভাবে ঠিক করবো, বাস্তু কীভাবে ঠিক করা সম্ভব বা বাস্তু কীভাবে আমি দেখব। যারা খুব সাপের সম দেখছেন, তুলা রাশি তুলা লগ্ন, জিনিসটা মন দিয়ে শুনবেন। যারা খুব সাপের সম দেখছেন, সাপ আপনাকে দংশন করতে আসছে বা সাপকে আপনি মারতে যাচ্ছেন, যারা দেখছেন যেহেতু কালসর্প ইন্ডিকেট করছে, পারলে ইমিডিয়েটলি কালসর্প দোষটা প্রতিকার করে নেবেন। প্রতিকার করে নিতে পারলে কী হবে আপনার, আপনার দেখবেন অনেকটা রিকভার হয়ে গেছে জায়গাটা। এই কালসর্প দোষের জন্য একটুখানি বাধা বিপত্তি আপনার ক্ষেত্রে চার্টের ক্ষেত্রে আসতে পারে। ভাগ্য যেটা লিখেছি আমি বা বলেছি, ভাগ্য আপনাদের বদলাই, একটু তো হয়তো লেটে বদলাতে পারে। এবার দেখা গেলো আপনার জন্মচাট ভালো নয়, দেখা গেলো আপনার বিশাখা নক্ষত্রে জন্ম হলো, হুম বিশাখা হয়তো জন্ম হলো আপনার, বিশাখা বলবো না, হাতের লাস্টটা বিশাখায় বলতে পারি, জন্ম হলো ফার্স্টে শুরু হলো, তাদের ক্ষেত্রে খুব একটা ভালো ফল দেবে না, কারণ শনি আপনার জন্ম নক্ষত্রে বর্তমান, সেক্ষেত্রে একটু ডিস্টারবেন্স, একটু ঢিলামি করবে, একটু লেট করবে, তার মধ্যেও কিন্তু আপনাকে একটু রিকভারি আপনাকে হয়ে যাবে আশা করি, মা তারার কৃপায়। এবার যারা বিবাহ নিয়ে খুব চিন্তিত, বিবাহ কিন্তু হওয়ার যোগ থাকছে প্রচুর হারে। যারা প্রেম করছেন, প্রেমে একটু বিঘ্ন ঘটতে পারে, প্রেমের দিক থেকে একটু সমস্যা আসতে পারে। যারা লোন নিয়েছেন, লোন পরিশোধ করবার জায়গা দারুণভাবে দেখা যাচ্ছে, লোন পরিশোধ করবার জায়গা খুব সুন্দরভাবে দেখা দেখা যাচ্ছে, লোন আপনি পরিশোধ করে ফেলতে পারবেন এই আগস্ট মাসের মধ্যে আশা রাখা যায়, আশা আমি করতে পারি। এবার আসবো হচ্ছে আমি আপনার শরীরটা শরীরটা খুব একটা ভালো যাবে না, গ্যাস অম্বল, মাইগ্রেন, মাথা যন্ত্রণা এগুলো আপনাকে দেখা দেবে। সেগুলো ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে, এখানে আমার কোনো ব্যাপার নয়। আর যদি কোনো সমস্যা আপনার সত্যি থেকে থাকে, যে আমি যে কথা বললাম সেগুলো আপনার ঘটছে না বা মিলছে না, সেটা আমার জন্মচার বিচার করতে হবে। আর আগামী দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা সোমবার পড়েছে, ওই দিন তারাপীঠে মহাযজ্ঞ করা হবে। তবে শ্মশানে যে কোনো গ্রহদের ব্যবসা সংক্রান্ত বলুন, বিবাহ বলুন, মামলা মকদ্দমায় জড়িয়ে গেছেন বলুন, যে কোনো সমস্যায় বিবাহ হচ্ছে না, বাড়িতে কেস কামানি ঝামেলা কেসে জড়িয়ে রয়েছেন, জয়লাভ করতে পারছেন না, সব দিক থেকে যেটা লিগাল কাজে আসবেন, আনলিগাল কাজ নিয়ে আসলে আমি কিন্তু করবো না, টাকা দিলেও করবো না। সঠিক আপনি বিপদে সত্যি পড়েছেন, আমি আমার কাছে আসবো, আমি আপনাকে সত্যি করে মাথা রেখে পাই আপনাকে উদ্ধার করে দিতে পারবো। জয় মাতারা, জয় গুরু বামদেব।